জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আনসার বিদ্রোহের মূল নায়ক প্রকাশ্যে। রাজধানীর সচিবালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনরত আনসার সদস্যদের সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত চল্লিশ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি। গতকাল রবিবার রাত নয়টার দিকে সচিবালয়ের সামনে আনসার শিক্ষার্থীদের এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে এই ঘটনায় সচিবালয় এবং এর আশপাশের এলাকা থেকে দুই নারী সদস্য সহ প্রায় চার শতাধিক আনসার সদস্যকে আটক করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, দেশের মানুষ যখন বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছে, ঠিক তখনই হঠাৎ করে কেনই আনসার সদস্যরা আন্দোলনের নামে নৈরাজ্য শুরু করেছেন? এই আনসার সদস্যের পেছনে কে কলকাঠি নেড়েছেন? কার ইন্ধনে এই আনসার আন্দোলন সংগঠিত হয়েছে? ফাঁস হয়েছে সে চক্রান্ত। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এবারে জানাবো আয়নাঘরের নামে হত্যা, গুমকারীরা বহাল তবিয়তে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আয়নাঘরের নামে যারা মানুষ হত্যা করেছে, গুম করেছে, তারা বহাল তবিয়তে আছে। প্রত্যেকটি জেলায় পুলিশ কর্মকর্তারা আগের মতোই আছেন। তারাই আওয়ামী লীগের দুর্বৃত্তদের আশ্রয় দিয়ে রেখেছেন। যারা আয়নাঘর তৈরি করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উচিত ছিল সাংবাদিকদের নিয়ে ওই ঘৃণ্য স্থান দেখানো, কিভাবে নিরীহ মানুষদের তারা অত্যাচার, নির্যাতন এবং হত্যা করেছে। আয়নাঘর স্রষ্টাদের কিছু হচ্ছে না, শুধুমাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানাবো গণঅভ্যুত্থান সুরক্ষা ব্রিগেড গঠন করতে বলেন ফরহাদ মাজহার। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের কারণে দেশত্যাগ করেছেন শেখ হাসিনা। গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান হয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারে থাকছে বাংলাদেশের নাগরিকত্বই ছিল না এস আলম পরিবারের সদস্যদের। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের মাফিয়া এস আলম গ্রুপ হাসিনা সরকারের সঙ্গে কাজ করে লুটপাট করেছে দেশের একের পর এক ব্যাংক। নামে বেনামে ব্যাংক থেকে ঋণ নিয়েছে প্রায় এক লাখ কোটি টাকা। সোমবার একটি পত্রিকায় এস আলম সপরিবারে ছাড়েন বাংলাদেশের নাগরিকত্ব শিরোনামে সংবাদ প্রকাশ করা হয় একটি জাতীয় পত্রিকায়। এই সেই এস আলম গ্রুপ যা বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে এক লক্ষ কোটি টাকার উপরে ঋণ নিয়েছে। এখন সবাই লাপাত্তা, আর এদের বাংলাদেশের কোনো নাগরিকত্বই ছিল না। বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে বিদেশের নাগরিকত্ব নিয়ে এদেশের সরকারের আশ্রয় প্রশ্রয় থেকে দেশের ব্যাংকগুলো খালি করে দিয়েছে। জানিয়ে দেব বিজয় নস্যাতে ষড়যন্ত্র অব্যাহত আছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের বিজয় নস্যাৎ করতে ষড়যন্ত্র এখনও অব্যাহত আছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে সর্বত্র শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। রোববার কিশোরগঞ্জ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় ও পথসভায় একথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলায় ফের উত্তপ্ত মধ্যপ্রাচ্য। ইসরায়েলের সামরিক বাহিনী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে রোববার পাল্টাপাল্টি হামলার যে ঘটনা ঘটেছে সেটি ঘিরে উদ্বেগ দেখা দিচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আনসার বিদ্রোহের মূল নায়ক এখন প্রকাশ্যে। রাজধানীর সচিবালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনরত আনসার সদস্যদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত গতকাল রবিবার নয়টার দিকে সচিবালয়ের সামনে আনসার শিক্ষার্থীদের সংঘর্ষের এ ঘটনা ঘটে। এদিকে এ ঘটনায় সচিবালয় এবং এর আশপাশের এলাকা থেকে দুই নারী সদস্য সহ প্রায় চার শতাধিক আনসার সদস্যকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু প্রশ্ন উঠেছে, দেশের মানুষ যখন বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছে, তখন হঠাৎ কেন এই আনসার সদস্যরা আন্দোলনে নৈরাজ্য শুরু করেছে? এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ নিজেদের মতো করে মত প্রকাশ করেছেন। জাতির ক্রান্তি লগ্নে এ বাহিনীর আচরণে সবাই ক্ষুব্ধ। অনেকেই আনসার বাহিনীকে বিলুপ্তির দাবিও জানিয়েছেন। আন্দোলনকারী আনসার সদস্যদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক D G major general Abdul Motaleb Sajjad Mahmud. তিনি বলেন, আন্দোলনকারী অনেকেই আনসার সদস্য নয়, তারা বহিরাগত। তারা আনসারের পোশাক পরে আন্দোলনে আসেন অন্য উদ্দেশ্য নিয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শকুনদের বলে দিতে চাই, আজকের পর থেকে সচিবালয়ের আশেপাশে অবস্থান করলে ছাত্র জনতা দেখে নেবে। তিনি বলেন, ছত্রিশ দিনের গণঅভ্যুত্থানে আমরা সচিবালয় ঘেরাওয়ের মতো কোনো কর্মসূচি দেইনি, কারণ এখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। গণঅভ্যুত্থানের কয়েকদিন যেতে না যেতেই অধিকার আদায় নামে যারা ভণ্ডামি করে সচিবালয় ব্লকেট করতে চায় তারা স্বৈরাচারের দালাল। আমাদের ভাইদের উপর হামলাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। শকুনদের সাবধান করে দিতে চাই, আমার ভাইয়ের দিকে হাত বাড়ালে আর অস্তিত্ব থাকবে না। ছাত্র জনতার উদ্দেশ্যে এই সমন্বয়ক বলেন, আপনাদের একটি কথা বলতে চাই, শকুনেরা হারিয়ে যায়নি, যে কোনো সময় শকুনের উৎপাত দেখলে প্রতিহত করতে হবে। আনসার সদস্যদের সচিবালয় অবরোধ করার ঘটনাকে আনসার কু হিসেবে উল্লেখ করে আগামী দিনে কোনো ধরনের কু করার চেষ্টা করা হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, কোনো ষড়যন্ত্রই ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করতে যথেষ্ট হবে না। জুডিশিয়াল কু, পথভ্রষ্ট আনসার কুর উদাহরণের পরে যদি সাবধান না হন তবে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হাজার হাজার মানুষের প্রতিক্রিয়া ঘুরে বেড়াচ্ছে। এদের মধ্যে একজন লিখেছেন, এদেরকে দিয়ে পাল্টা অভ্যুত্থানের অপচেষ্টা চালানো হচ্ছে। এই কুলাঙ্গারদের চিহ্নিত করে গ্রেপ্তার করবার দাবি জানাচ্ছি। তাদের মদতদাতাদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হোক। এদিকে নতুন করে আনসার বিদ্রোহের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটি পোস্ট ঘিরে রহস্য দেখা দিয়েছে। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পর টানা কয়েকদিন দফায় দফায় ভিডিও প্রকাশ করে জয় তার ক্ষোভ প্রকাশ করেছিলেন। সে সময় ভিডিওর মাধ্যমে তিনি একমুখে নানান কথা বলে সমালোচনার মধ্যে পড়েন। বিশেষ করে দেশের বাইরে থেকে বিদেশি কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত তার সাক্ষাৎকার ছিল চোখে পড়ার মতো। বোঝাই গেছে যে মা শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি কোনোভাবেই তিনি মেনে নিতে পারছেন না। সবশেষ ভারতের একটি গণমাধ্যমে ভুল হিন্দি বলে বিদ্রুপ প্রতিক্রিয়ার সম্মুখীন হন জয়। তারপর থেকে অনেকদিন নীরবই ছিলেন তিনি। দেশে ভয়াবহ বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলেও কোনো কথাই তাকে বলতে দেখা যায়নি। কিন্তু গতকাল আনসার বিদ্রোহের পর আবারও ফেসবুকে সরব হলেন হাসিনা পুত্র। শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনরত আনসার সদস্যদের সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার পর জয় নিজের ফেসবুকে দেশের গণমাধ্যমের প্রতিবেদন শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, শান্তিপূর্ণ আনসার আন্দোলনকারীদের লাঠি দিয়ে হামলা চালিয়েছে ছাত্র আন্দোলনকারীরা। পোস্টটি দেওয়ার সঙ্গে সঙ্গে নেটিজেনদের তোপের মুখে পড়েন জয়। কেউ লিখেছেন, তোমার এই পোস্ট দেখে কারো আর বুঝতে বাকি নেই যে তুমি এর প্রধান হিরো। আবার কেউ লিখেছেন, তারা দাবি নিয়ে আসছে সেটার পক্ষে ছিলাম, কিন্তু কাপড় খুলে পালাচ্ছে তার জন্য প্রস্তুত ছিলাম না। একজন লিখেছেন, জয় ভাই, বন্যা নিয়ে তো আপনার কোনো পোস্ট দেখলাম না। এদিকে আজ সোমবার সকালে জয় আবারও একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, সচিবালয় ঘিরে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের আল সরকারের সমালোচনা করেছেন, অথচ দুই সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তী প্রশাসনকে সেখানে সভা সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্বহীনতা এবং সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা আর শাসন করাটা আলাদা ব্যাপার। প্রসঙ্গত, সচিবালয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের আশপাশে সব ধরনের গণজমায়েত, সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। বুধবার রবিবার দিবাগত রাতে ডিএমপির কমিশনার মোহাম্মদ মইনুল হাসান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আয়নাঘরের নামে হত্যা, গুমকারীরা বহাল তবিয়তে মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আয়নাঘরের নামে যারা মানুষ হত্যা করেছে, গুম করেছে, তারা বহাল তবিয়তে আছে। প্রত্যেকটি জেলায় পুলিশ কর্মকর্তারা আগের মতোই আছেন। তারাই আওয়ামী লীগের দুর্বৃত্তদের আশ্রয় দিয়ে রেখেছেন। যারা আয়নাঘর তৈরি করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাদের উচিত ছিল সাংবাদিকদের নিয়ে এই ঘৃণিত স্থান দেখানো এবং কিভাবে নিরীহ মানুষকে তারা অত্যাচার, নির্যাতন এবং হত্যা করেছে। আয়নাঘর স্রষ্টাদের কিছুই হচ্ছে না, শুধুমাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ রবিবার সকালে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এমন মন্তব্য করেন তিনি। বিপ্লব এখনও থমকে আছে দাবি করে মেজর হাফিজ বলেন, বিশ দিন অতিবাহিত হয়েছে, কিন্তু এখনও মনে হয় না বিপ্লবীদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। শুধুমাত্র আসিফ নজরুল ছাড়া এই বিপ্লবে কাউকেই অংশ নিতে দেখিনি। দ্রুত আয়নাঘরের কারাবন্দীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তিনি। সেনাপ্রধানকে উদ্দেশ্য করে তিনি বলেন, সেনাবাহিনীকে এমনভাবে রাখবেন, তাদের আচরণ এমন হওয়া উচিত যাতে তাদের দেখে মনে না হয় তারা জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে। অবিলম্বে যে একশো সাতাশি জন সেখানে আশ্রয় নিয়েছে তাদের তালিকা প্রকাশ করুন। ভয়ের কি আছে? বিপ্লব সফল করতে হলে এই দুর্বৃত্তদের দমন করতে হবে। আমরা এই বিপ্লবের একটা সফল পরিণতি দেখতে চাই। আশা করব আপনারা সব সময় জনগণের পক্ষে থাকবেন, পাশে দাঁড়াবেন। ভুলে যাবেন না, আপনারা জনগণের প্রভু নন। আপনাদের আচরণে বিনয় থাকতে হবে, যাতে করে মহান বিপ্লবের আগস্টের কোনো ক্ষতি না হয়। প্রয়োজন হলে উপদেষ্টা পরিষদে আরও ছাত্রদের সম্পৃক্ত করুন যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে। বুদ্ধিজীবীদের প্রয়োজন নেই, যারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখেন, দুঃসময় নিশ্চুপ থাকেন আর বিজয়ের পরে এসে ক্যামেরার সামনে দাঁড়ান। শুধু বুদ্ধিজীবী আর এনজিও কর্মী নয়, বিপ্লবীদের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনার আহ্বান জানিয়ে সাবেক সেনা কর্মকর্তা হাফিজউদ্দিন বলেন, শেখ হাসিনা সরকারকে যারা শক্তিশালী করতে সহযোগিতা করেছে, উপদেষ্টা পরিষদ প্রশাসনে থাকলে তাদের সরিয়ে দিন।
গণঅভ্যুত্থান সুরক্ষা ব্রিগেড গঠন করতে বললেন ফরহাদ মাজহার। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের কারণে দেশত্যাগ করেছেন শেখ হাসিনা। গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার প্রধান হয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। একুশ সদস্যের এই নতুন সরকারের সুশীল সমাজের প্রতিনিধি সহ রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন প্রধান সমন্বয়ক। দায়িত্ব গ্রহণের পর থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা সহ বিভিন্ন কাজে হাত দিয়েছে নতুন এই সরকার। তবে বাধাও এসেছে। অন্তর্বর্তী সরকার গঠন হবার পর থেকে একের পর এক দাবি নিয়ে আন্দোলনে নামেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এমনই এক দাবি নিয়ে সড়কে নামেন আনসার সদস্যরা। পরবর্তীতে তারা সচিবালয় ঘেরাও করে এবং আন্দোলন করতে থাকে। এমন পরিস্থিতিতে রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থী জনতার ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে, যেখানে আহত হয় অন্তত চল্লিশ জন। বিষয়টি নিয়ে সরব হয়েছেন অনেকেই। মন্তব্য করেছেন কবি, লেখক ও গবেষক ফরহাদ মাজহারও। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটি পোস্ট দিয়েছেন। সেখানে ফরহাদ মাজহার গণঅভ্যুত্থানের অর্জন রক্ষা করতে হলে অবিলম্বে গণঅভ্যুত্থান সুরক্ষা ব্রিগেড গঠন করুন। এর আগে আরেকটি পোস্টে তিনি বলেন, এবার আনসারদের নিয়ে প্রতিবিপ্লব ঘটানোর চেষ্টা করা হলো। হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতা দিয়ে তা প্রতিহত করলেন। বাংলাদেশের নাগরিকত্বই ছিল না এস আলম পরিবারের সদস্যদের। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের মাফিয়া এস আলম গ্রুপ হাসিনা সরকারের সঙ্গে কাজ করে লুটপাট করেছে দেশের একের পর এক ব্যাংক। নামে বেনামে ব্যাংক থেকে ঋণ নিয়েছে প্রায় এক লাখ কোটি টাকা। সোমবার একটি পত্রিকায় এস আলম সপরিবারে ছাড়েন বাংলাদেশের নাগরিকত্ব শিরোনামে সংবাদ প্রকাশ হয় একটি জাতীয় পত্রিকায়। প্রতিবেদনে বলা হয়, ব্যাংকিং খাতে আধিপত্য প্রতিষ্ঠার পর সপরিবারে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন বহুল আলোচিত এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম। দু হাজার বাইশ সালে দশই অক্টোবর বাংলাদেশি পাসপোর্ট প্রত্যাহার করেন এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন এবং তার তিন ছেলে আহসানুল আলম, আশরাফুল আলম এবং আসাদুল আলম মাহির। একই দিন বিদেশি নাগরিক হিসেবে বাংলাদেশে স্থায়ী বসবাসের সুযোগ পায় পরিবারটি। সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে এসব সুবিধা দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থ পাচারের পথ সহজ করা এবং প্রতিকূল পরিস্থিতিতে জবাবদিহি এড়াতে এমন কৌশল গ্রহণ করা হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের আমলে প্রভাবশালী এই পরিবারটি যেদিন বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছিলেন, ঠিক সেই দিনেই বাংলাদেশে স্থায়ী বসবাসের অনুমতিও পেয়েছিলেন। নাগরিকত্ব ত্যাগ এবং স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ বাংলাদেশের জটিল প্রক্রিয়া হলেও ক্ষমতার অপব্যবহার করে একই দিন সন্ধ্যায় অতি গোপনে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ কাজটি করা হয়। নাগরিকত্ব ত্যাগ এবং আবাসিক সুবিধা গ্রহণ করতে হলে পুলিশের বিশেষ শাখার ছাড়পত্র, বিভিন্ন দপ্তরের অনুমতি প্রয়োজন হলেও কিভাবে একই দিনে দুটি কাজ সম্পন্ন হলো তা নিয়েও প্রশ্ন তুলেছেন আইনজ্ঞরা। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েল হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলায় ফের উত্তপ্ত মধ্যপ্রাচ্য। ইসরায়েলের সামরিক বাহিনী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে রোববার পাল্টাপাল্টি হামলার যে ঘটনা ঘটেছে সেটি ঘিরে উদ্বেগ দেখা দিয়েছে। এমন একটি সময় হামলার এই ঘটনাটি ঘটল যখন গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে ইসরায়েল এবং হামাসের মধ্যে চুক্তি স্বাক্ষর করানোর প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির বিষয়ে শিগগিরই কার্যকর একটি সিদ্ধান্তে পৌঁছানোর আশাও প্রকাশ করা হয়েছিল, খবর বিবিসি বাংলার। কিন্তু রোববারের ঘটনার পর যুদ্ধবিরতি সেই প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে কিনা সেটি নিয়েও এক ধরনের উদ্বেগ সৃষ্টি হয়েছে। এছাড়া ওই হামলার মাধ্যমে ইসরায়েল এবং হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়া নিয়ে দ্বারপ্রান্তে রয়েছে কিনা তাও প্রশ্ন দেখা দিয়েছে।
যদিও গত সাতই অক্টোবরের পর দুপক্ষের মধ্যে বেশ কয়েকবার হামলা পাল্টা হামলার ঘটনা ঘটতে দেখা গেছে। সর্বশেষ রোববার ভোরে দক্ষিণ লেবাননের বিমান হামলা চালায় ইসরায়েল। দেশটি দাবি করেছে তাদের উপর রকেট হামলা চালানোর জন্য হিজবুল্লাহ প্রস্তুতি নিচ্ছিল। সে কারণে নিজেদের রক্ষার্থে আগাম সতর্ক বার্তা হিসেবে বিমান হামলা চালানো হয়। ইসরায়েলের সামরিক বাহিনীর ভাষ্যমতে বিমান হামলা চালিয়ে তারা হিজবুল্লাহর বেশ কয়েক হাজার স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশো বিশটি রকেট বোমা নিক্ষেপ করে হিজবুল্লাহ। যদিও হিজবুল্লাহর পক্ষ থেকে রকেট উৎক্ষেপণের ব্যবস্থায় ইসরায়েলে হামলার সত্যতা নাকচ করা হয়েছে। উল্টো দাবি করা হয়েছে রোববার রকেট হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি এবং গোলান মালভূমির চারটি স্থাপনায় তারা আঘাত হানতে সক্ষম হয়েছে।